নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা কার্ড রিডিং করব। আজকে আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে, তোমরা যার কথা ভাবছো, যাকে মিস করছো, তার কি এনার্জি? চলো দেখে নিই সে তোমাদের কতটা মিস করছে, কি ভাবছে তোমাদের জন্য। এখান থেকে এগারোটা কার্ড নেবো আজকে। এগারোটা কার্ড নেব আর দেখব যে তোমরা যার কথা ভাবছো, যাকে মিস করছো, তার এনার্জি কেমন আর সে কি ভাবছে তোমাদের জন্য। যারা প্রথম থেকে সঙ্গে রইলে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সাথে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের অনেক ধন্যবাদ। আর দু একটা কমেন্ট পাই একটু অদ্ভুত ধরনের লেখা, তো যাই হোক, সবসময় সবার কে কীরমভাবে লেখে সেটা তার ওপর নির্ভর করছে। তো আমার যে কমেন্টটা মনে হয় যে একদমই ঠিক নয় সেটা আমি রিমুভ করে দিই, কেননা আমিও চাই না যে সেখান থেকে কোনো নেগেটিভিটি ছড়াক। তো এখানে আমার যেগুলো মনে হয়, যেহেতু আমি রিড করি কার্ডগুলোকে এবং যেহেতু আমার এটাই কাজ, আমি এরম ধরনের কাজের সাথেই যুক্ত আজকে বহু বছর, তো সেক্ষেত্রে আমার যেগুলো যেগুলো মনে হয় যখন যখন যেরম যেরম মেসেজ পাই তোমাদেরকে দিই। তার মানে এটা কখনোই নয় যে সেটা সবাইকে মানতে বাধ্য বা কিছু, এরকম কোনোটাই নয়। তোমরা ভালোবেসে দেখো, অনেকে অনেক ভালো কমেন্ট করো। তো যারা ভালোবেসে দেখো, যারা সঙ্গে রইলে, আমিও চাই তাদের সঙ্গে নিয়ে এগোতে। যাকে এখানে আর বেশি কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো যে পজিটিভ থাকাটা দরকার। পরিস্থিতি সবসময় সমান থাকে না। পজিটিভ থাকা আর মহান হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। চলো আজকে আমি শুরু করি। যারা আমার প্রোগ্রাম মন দিয়ে দেখো, যারা আমার সঙ্গ সঙ্গে আছো, তারা প্লিজ সাথে দেখো। আর প্লিজ আবারও বলবো, পজিটিভ থাকো, যাতে আমি এনার্জিটা নিতে পারি। যার কথা ভাবছো, যার জন্য দেখছো, সে তোমাদের জন্য কি ভাবছে, কেমন এনার্জিতে আছে। তোমরা যাদের মিস করছো, তারা তোমাদের মিস করছে, কি ভাবছে, চলো দেখে নিই। এখান থেকে আমি এগারোটা কার্ড নেবো। আজকে আমি কার্ড ফেলে ফেলে নেবো না, আজকে আমি একটু সাফল করে নিই, তারপরে নেবো। যেই ফেলে ফেলে নেবো না বলেছি অমনি পড়তে শুরু করেছে। তো চলো প্লিজ তোমরা পজিটিভ থাকো। যেমন এনার্জি আমাকে কার্ড দেবে সেরকমই নিয়ে রিড করব। একটু যদি সময় লাগে তো প্লিজ সাথে থেকো। আমিও চেষ্টা করি অ্যাকুরেট রিডিংটা নেওয়ার দেওয়ার তোমাদের। আর দুবার সাফেল করবো, করে নেব প্রথম কার্ডটা।
যারা সুন্দর সুন্দর কমেন্ট করো, যারা আমার সঙ্গে রইলে প্রথম থেকে, তাদের অনেক ধন্যবাদ। তোমাদের এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। এখানে হচ্ছে তুমি তুমি যার কথা ভাবছো, তুমি যাকে মিস করছো, সেও তোমায় মিস করছে। তো মিস করছে তোমাদের সময়টাকে। যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কথাই বলবো, কারণ এখানে আমরা বলি সবার জন্য, সবাই জেনারেল রিডিং, যারা কন্ট্যাক্টে আছো তারাও দেখতে পাবে, কিন্তু যারা যারা কন্ট্যাক্টে আছো তারা কিছু না কিছু মেসেজ পাও, সেখান থেকে বুঝে যাও। কিন্তু যারা নো কন্ট্যাক্টে আছো তারাই বেশি আগ্রহের সাথে দেখো যে কি হতে চলেছে। তো এখানে বলবো তোমার পার্টনারের এনার্জিটা এই মুহূর্তে সে ভাবছে যে গন্তব্যতে তো পৌঁছানোর জন্য সে তৈরি, কিন্তু কিভাবে পৌঁছবে। তো গন্তব্যে পৌঁছানোর জন্য এখানে যেটা দরকার, সে তার মনে হচ্ছে যে তোমাদের কিছু প্রোটেকশনের দরকার। তো দেখো তোমাদের সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছে তার জন্য হয়তো তার মনে হচ্ছে কিছু প্রোটেকশনের দরকার। সে সেটাই ভাবছে যে গন্তব্যে তো পৌঁছতেই হবে, কিন্তু কিভাবে পৌঁছানোর রাস্তাটা নিজেকে প্রোটেক্ট করা যায় বা তোমায় প্রোটেক্ট করা যায়, সম্পর্কটাকে প্রোটেকশন দেওয়া যায়, এটাই তার ভাবনা চিন্তা। তো চিন্তার মধ্যে দুটো জিনিস দেখছি, একটা হচ্ছে সে চিন্তা করছে এটাই যে কিভাবে পথটা এগোবে, কি কীভাবে তার চলার পথটাকে কী কী দিতে পারে। আর একটা হচ্ছে যে সে কিন্তু একা নয়, তোমাকে সাথে নিয়ে চলতে চায়। কারণ এখানে দেখো একা যাওয়ার পরে এখানে সেটা দুজন, আবার এখানে দেখো দুজন দুজনকেই দেখতে পাচ্ছ। তো সেখান থেকে বলবো যে সমস্যা আছে চারিপাশে, সমস্যা সাধারণভাবে থাকেও, সেখান থেকে তোমার পার্টনারে এটা এই মুহূর্তে ভাবনা চিন্তা যে কিভাবে সে বা তুমি তোমরা দুজনে এই রাস্তাটা পেরোবে এবং কিভাবে প্রোটেক্টেড প্রোটেক্টেড রাখবে নিজেদেরকে, প্রোটেকশান দেবে, তো প্রোটেক্ট করবে কিভাবে নিজেদেরকে, এটাই তার ভাবনা চিন্তা। তো যখন তোমাকে সঙ্গে নিয়ে এগোনোর জন্য ভাবছে, তো নিশ্চয়ই সে তোমাকে মিস করছে। তো চলো দেখে নেবো যে যাকে তুমি মিস করছো তার এই মুহূর্তে কি এনার্জি, সে কি তোমায় মিস করছে? এটা নেবো না। এখানে তোমার পার্টনার, তোমাদের পার্টনার অনেকেই আছো যারা অনেক কিছু জানছো, অনেকে হয়তো ফিল করছো যে আমরা একটা এমন কানেকশানে আছি যে কিছু তো আছে যেটা সে আগে ফিল করেনি বা যেটা তুমি আগে ফিল করোনি। এখানে বলবো জেনারেল রিডিং, যার সঙ্গে যতটা মিলবে ততটা নেবে, আর যেভাবে এনার্জি মিলবে সেভাবেই নেবে। যদি তোমার সাথে মেলে তো মিলতেই পারে, কারণ তুমিও তো দেখছো তোমার এনার্জিও এখানে আছে। আবার তুমি যেহেতু পার্টনারের সঙ্গে যুক্ত মন থেকে, তো তার এনার্জিও পিক করবো, তো যেটা মিলবে সেটা নেবে। এখানে বলবো যে তোমার পার্টনার কোথাও একটা দেখছে যে কিছু একটা তোমাদের মধ্যে সম্পর্ক তো আছে, যে সম্পর্কটাকে সে গুরুত্ব দেয় এবং যে সম্পর্কটাকে সে জীবনে রাখতেও চায়। তো তার এটাই ভাবনা চিন্তা যে সম্পর্কটাকে কী করে নিয়ে এগোবো, সম্পর্কটাকে কী করে সুন্দর করে। আর এখানে দেখো একটা আলো দেখাচ্ছে, তো তা তোমার পার্টনারের এই মুহূর্তে চিন্তা যে তোমাদের সম্পর্কতে সে কী করে সব ঠিক করবে।
এবং দেখবে যারা সত্যিকারে ঠিক করতে চাইছো, যেহেতু পূর্ণিমা গেছে, একটা পোর্টাল টু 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 পেলে, সামনে আরও একটা পোর্টাল আসছে, তো এখানে বলবো যে অনেক পজিটিভ চেঞ্জ হবে। তোমার পার্টনারের মধ্যে তোমরা পজিটিভ চেঞ্জ দেখতে পাবে, তোমাদের নিজেদের এনার্জির মধ্যেও চেঞ্জ হবে। কেননা একভাবে এনার্জি কখনোই থাকে না, একটা এনার্জি আসে কিছুদিন থাকে, আবার সেটা চলে যায়, গিয়ে আরও একটা এনার্জি আসে। এবার তুমি যদি পজিটিভ থাকো তো পজিটিভ এনার্জিটাই বেশি থাকে, কিছু সময় নেগেটিভ এনার্জিও সেখানে চলে আসে। তো এখানে বলবো তোমার পার্টনার এই মুহূর্তে দুটো কার্ডে দেখলাম নেগেটিভ নেই, সে চিন্তিত আছে। এবং আর একটা বলবো এখানে অনেকের পার্টনার কিছু খুঁজছো, খুঁজছো বলতে এখানে হয়তো অনেকেই ভাবছো যে কিছু সোল কানেকশানে আছি বা এরম কানেকশান আমি কোথাও ফিল করিনি বা কোথাও তো একটা আছে এমন কিছু সব থেকে আলাদা, সেটার জন্য সে কিছু খুঁজছে, সে তো স্টাডি করছে, সে চাইছে কিরম হয়তো সে সে হয়তো ট্যারো এরম দেখছে, ট্যারো রিডিং দেখছে, সে হয়তো কিছু এরকম ধরনের যেমন আমরা বলছি star seed, past life connection, twin flame, এরম ধরনের হয়তো অনেক কিছু সে তথ্য দেখছে, খুঁজছে, কেননা সেও কোথাও একটা মেলানোর চেষ্টা করছে। এখানে দেখো, এখানে একটা আলো যেমন দেখাচ্ছে, সামনে উদিত সূর্য, সূর্যকে তো আলো দেখানোর প্রয়োজন হয় না। আসলে এখানে হচ্ছে মানেটা সে নিজেকে আলো দেখাতে চাইছে যে সেই কানেকশানটার মধ্যে আছে, সে পরিষ্কার হতে চাইছে যে কি কানেকশানের মধ্যে আছে। আর তার সঙ্গে কি করছে, একটা আশা রেখেছে যে এত ভালো যখন কানেকশানটা পেয়েছি তো সেখান থেকে সব কিছুই ভালো হবে। তো তোমার পার্টনারের দুটো কার্ড তো খুব পজিটিভ দেখা যায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যারা দেখছে, তাদের পার্টনারকে মিস করছে, তাদের পার্টনারের কি এনার্জি। সেলফ লাভের কার্ডটা তখন এসেছিলো, আমি নিইনি, তো আর একবার চলে এলো। দেখো কার্ড তো যেটা মাসা সে তো এসেই ছাড়বে। সেলফ লাভ, এখানে তোমার পার্টনার কি চাইছে, নিজের কেয়ার করতে, এছাড়া আর কি চাইছে, তুমিও তোমার কেয়ার করো। কোথায় সে একটা এটাকে কেয়ারিং কানেকশন দেখছে, এছাড়া কেয়ার করতে চাইছে। সে হচ্ছে চাইছে যে তুমি নিজেকে যত্ন করো, সেও চাইছে নিজেকে যত্ন করতে। এবং হয়তো দেখবে তোমার পার্টনার হয়তো নিজের মধ্যে কিছু পরিবর্তনও আনছে, যেটা ভালো ভালো পরিবর্তন। সেলফ লাভ করা সবসময় উচিত, আমি যেটা রোজ বলি, সেলফ লাভ করো। নিজে যদি নিজের যদি সমস্যা থাকে, শারীরিক সমস্যা থাকলে, মানসিক সমস্যা থাকে, সমস্যা তো থাকবেই, শরীর যখন খারাপ হতেই পারে, মনও খারাপ হতেই পারে, কিন্তু সেটা যদি কন্টিনিউ আমরা ছেড়ে রেখে দিই, ফেলে রেখে দিই, তাহলে অসুখ, ছোটো ছোটো অসুখগুলো বড় আকার নেয়, ঠিক মনের দিকটাও তাই। তো সেখান থেকে কি তোমার পার্টনারের বক্তব্য তোমার জন্য যদি সেটা কেয়ার করে বলছে, তুমি তুমি সেলফ লাভ করো, তোমার যেটা ভাল লাগে তুমি সেটা করো। দেখো এখানে একটা গিটার আছে, অনেক রং আছে, তো নিজের কেয়ার করো। যেটা করলে সেলফ লাভ মানে এই নয় যে অনেকক্ষণ মেডিটেশন করতে হবে, তোমার যেটা করতে ভাল লাগে তুমি সেটা করে নিজেকে খুশি দাও, নিজেকে ভালো রাখো। চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা যদি তুমি দায় দায়িত্ব কর্তব্য পালন সবাইকে দাও, সেখান থেকে অন্তত একটা ঘন্টা, একটা ঘন্টা না হলে হয়তো আধ ঘন্টাও নিজেকে দেওয়া উচিত। সেই আধ ঘন্টাটা নিজের জন্য তোমার যেটুকু তোমার যা পছন্দ তুমি সেটুকুতে দিতে পারো, দেওয়া উচিত। তো এবার এখানে বলবো যে এখানে তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে যে সে নিজেও সেলফ লাভ করছে, আর সে চায় তুমিও সেলফ লাভ করো। কেননা কোথাও থেকে তার হয়তো মনে হয়েছে যে পজিটিভ থাকাটাও দরকার, যে একটা মানুষ যদি কন্টিনিউ নেগেটিভ ভাবে, নেগেটিভ থাকে, তার চারপাশে একটা না একটা ব্লকের সৃষ্টি হয়ে যায়, সেটাকে আমরা দেখতে পাই না, কিন্তু অনেক কাজে বাধা সৃষ্টি করে দেয়। তো এখান থেকে তোমার পার্টনার চাইছে আস্তে আস্তে পজিটিভিটির দিকে আসতে, এবং সে পজিটিভ চাইছে নিজের, এবং সে চাইছে তুমিও পজিটিভ থাকো। কেননা কোথাও একটা তোমার সঙ্গে না সে একটা সোল কানেকশন ফিল করে। তো তুমি না ভালো থাকলে সে ভালো থাকতে পারবে না, আবার তুমিও হয়তো সেটা ফিল করো। তার জন্য তোমার পার্টনারের বক্তব্য যে সেলফ কেয়ার দুজনেরই ভীষণ দরকার। দুজন যখন দুজনে সুস্থ থাকবে, দুজনে ভালো কিছু ভাবতে পারবে, পজিটিভ থাকবে, তাহলে এই সম্পর্কতে আরও কিছু ভালো আসবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছেন আমার ভিউয়ার্সরা, তাদের পার্টনাররা তাদেরকে কি মিস করছে, কি এনার্জি আছে। এই কার্ডটা একটু চাপা দিয়ে দিই। কিছু রুলস আছে ইউটিউবের, তার জন্য কিছু কার্ড চাপা দিয়ে দেখাতে হয়। তো চলো এখান এখানে বলবো তোমার পার্টনার যেটা ভাবছে যে তোমাদের কোথাও তো একটা এমন সম্পর্ক যে সম্পর্কটা ভীষণভাবে তোমাদেরকে একটা বন্ধনে বেঁধে রেখেছে। তো তার জন্য তোমাদের অনেকেই হয়তো হয় একটা হয়তো সেপারেশন হচ্ছে, কিন্তু আবারও গিয়ে এক হচ্ছে। তার মানে কি হচ্ছে, বারবার জিনিসটা ফিরে আসছে। বা তোমরা হয়তো যখন সেপারেশনে থাকছো তখন তার কথা মনে পড়ছে, যতই তুমি নিজেকে বিজি রাখো, যতই যাই করো না কেন, কোথাও কোথাও তার কথা তোমার মনে পড়ছে, কিছু না কিছুভাবে এমন এমন কিছু ঘটছে তোমার সামনে তার কথা মনে আসছে। তো কোথাও তুমি তার সঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছ, তার মানে তোমাদের কানেকশনটা খুব ডিপ সোল কানেকশন আছে বলে। নাহলে মানুষ দেখো এখনকার এই ব্যস্ত যুগে ভুলতে কতটুকু সময় লাগে, কিন্তু ভুলতে তারাই পারে না যারা মন থেকে খুব একে অপরের সঙ্গে যুক্ত। তো সেক্ষেত্রে বলবো যে তোমার পার্টনার তোমার সাথে মন থেকে যুক্ত, ইমোশান দিয়ে যুক্ত। তো এতটাই তোমাদের মধ্যে একটা বন্ডিংটা এতটাই শক্ত যে তোমার পার্টনার ভাবে যে কোথাও তো একটা এমন এটা সম্পর্ক যেটা আনব্রেকেবল, এবং যেটা কোথাও সে ভাবে যে কোথাও তোমার সঙ্গে সে ভীষণভাবে কানেক্টেড ইমোশান দিয়ে। তো তার জন্য সে চায় না কখনো এই সম্পর্কটা কোনো কিচ্ছু খারাপ আসুক। আর তার জন্য সে সবসময় ভাবছে এই কার্ডগুলো দেখে যে কিভাবে সে সব কিছু ভালো করতে পারবে, এবং সে ভালো আশাও করছে, সে পজিটিভিটি আনতে চাইছে, সেলফ লাভ করতে চাইছে, আর কি চাইছে কিছুভাবে প্রোটেকশান দিতে, প্রোটেক্ট করতে। তো আমাদের কোন জিনিসকে আমরা আগলে রাখতে চাই, যেটা আমাদের কাছে খুব দামি জিনিস সেটাকে আমরা আগলে রাখতে চাই। তো তুমি তার কাছে খুব দামি একজন যাকে সে আগলে রাখতে চায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনাররা এই মুহূর্তে কিরম এনার্জিতে আছে।
তোমার পার্টনারের এটাই বক্তব্য যে তোমাদের মধ্যে যাই হয়ে যাক না কেন দূরত্ব আসতেই পারে, স্বাভাবিক একটা সম্পর্কে থাকলে অনেক সময় কিছুটা দূরত্ব আসে, আর দূরত্ব এসে কী হয়, ভালোবাসাটা বাড়ে। তো সেখান থেকে বলবো, আমি এখানে এরম দূরত্বের কথা বলছি না যে দূরত্বর পরে সম্পর্কটা শেষ হয়ে গেছে, আমি সেখানে বলছি যে যেখানে দূরত্ব হয়তো আসে কিন্তু দুজনেই অস্থির হয়ে যায় সে দূরত্বটাকে কমানোর জন্য। এখানে তোমার পার্টনারের বক্তব্য যে যাই কিছু হোক না কেন আমরা আলাদা হব না, কেননা আমাদের বন্ডিংটা কোথাও একটা এতটাই স্ট্রং যেটা সোল কানেকশান বলছে। তো বারবার আমরা এখানে সোল কানেকশানে কার্ড আসছে বলে কথাটা বলতে হচ্ছে। তোমরা যে সম্পর্কেই থাকো না কেন, হয়তো আছো কোনো স্পিরিচুয়াল সম্পর্কে, কেউ হয়তো টুইন ফ্লেমেও আছো, কিন্তু আমি এখানে বলবো যারাই দেখছো, যার কথা ভেবে দেখছো, সেখানে তোমাদের সম্পর্কটা কিন্তু খুব সুন্দর একটা ভালো সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে তোমরা একে অপরের প্রতি লয়াল, তোমরা একে অপরকে প্রচুর ভালোবাসো এবং তোমরা একে অপরকে কোথাও একটা না থাকলে তার জীবনে তুমি মিস করো। হাজার মানুষের ভিড়েও তোমরা তাকে খোঁজো, হাজার মানুষের ভিড়েও তাকে তোমরা মিস করো এবং কোথাও একটা যত যাই কাজে ব্যস্ত থাকো না কেন কিছু না কিছু তোমরা কানেক্টেড থাকো, কেননা তোমাদের এখানে বন্ডিংটা ভীষণ স্ট্রং। তো তার জন্য তোমরা যত ব্যস্তই থাকো, যত কাজেই থাকো, যাই করো না কেন, তোমাদের মধ্যে একটা ভীষণ ভালো একটা টান আছে, আর সেই টানটা তোমাদের বারবার মনে করিয়ে দেয় যে তোমার জন্য কেউ একটা আছে। এখানে দেখো তোমার পার্টনার তোমাকে এতটাই নিজের ভাবে, এখানে এমন একটা ভাইব্রেশন পাচ্ছি যেখানে আমরা বলি না একটাই আত্মা, ঠিক সেরকমভাবে। তো এখানে তোমার পার্টনার তোমাকে খুব কাছের ব্যক্তি ভাবে, খুব নিজের ব্যক্তি ভাবে। তো আমি এখানে তোমাদের সম্পর্ক কিরাম বা তোমরা সম্পর্কের নাম কি সেটাই যাচ্ছি না, কিন্তু সে মন থেকে তোমার খুব নিজের ভাবে। তো তার জন্য সে তোমার সঙ্গে এতটাই কানেক্টেড তা এবং সেটা ফিল করে যে তোমার যদি কিছু খারাপ হয় বা তুমি যদি কোনো খারাপ বা দুঃখ পাও বা তোমার যদি কিছু সমস্যা হয়, সেই ব্যক্তি কিন্তু খুব অস্থির থাকে। আবার এটা কিন্তু উল্টো দিকেও। তো এখানে বলবো যে তোমরা দুটো মানুষ, নিশ্চয়ই দুটো মানুষ, কিন্তু তোমাদের মধ্যে কানেকশানটা এত সুন্দর যে তোমরা হয়তো না বলা কথাও বুঝতে পারো, একে অপরকে খুব ভালো বুঝতে পারো এবং একে অপরকে হিল করতে পারো। কারণ এখানে যদি দেখি তো দেখো দুজন ব্যক্তি মনে হচ্ছে একটাই মুখ, কিন্তু দেখলে এখানে দুটো মুখ, একে অপরের পরিপূরক হিসেবে। তো তোমরা না কোথাও একটা একে অপরকে ফুলফিল করে দাও। যদি মনেও হয় যে কেউ একটা অসুবিধাতে আছে, তো আর একজন সেটাকে ফুলফিল করতে পারো। তো তোমরা এনার্জি দিয়ে বলছি, এখানে আমি এনার্জির কথাই বলছি, তোমরা কিন্তু এনার্জি দিয়ে একে অপরকে ফুলফিল করতে পারো, তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো এবং এতটাই ভালো ভাইব্রেশন দাও যে যদি একজন লো ভাইব্রেশনে থাকো, তা একজনের সঙ্গে কথা বলার সময় বা কিছুক্ষণ সময় কাটালেও সে কিন্তু একটা ভালো ভাইব্রেশন পায়। কেননা তোমরা একে অপরের প্রতি কোনো খারাপ কিছু চিন্তা করো না, এই জন্য একে অপরকে ভালো ভাইব্রেশনটা দাও। অনেক সময় কি হয়, মুখে আমরা যাই বলি না কেন, মনে যদি খারাপ কিছু পোষণ করি তো কি হয়, সেই এনার্জিটা কিন্তু সে ঠিক নিয়ে নেয়, বুঝে বা না বুঝে। কিন্তু এখানে তোমরা যেহেতু একে অপরকে ভালো ভাইব্রেশন দাও, তো তোমরা একে অপরকে হিল করে দাও। মানে হয়তো অনেক সারাদিন কাজ করে ক্লান্ত আছো, কথা বলার পর একটা ফ্রেশ ফিল করলে, বা হয়তো মনটা কিছুর জন্য মুড অফ আছে, তার সঙ্গে কথা বলার সময় অনেকটা হালকা হলে। সব সময় যে আমরা সবার সব সমস্যার সমাধান করে দিতে পারি তা নয়, কিন্তু সমাধান না করতে পারলেও তার পাশে আছি এটা বোঝাতে পারলেও কিন্তু অন্যদিকে মানুষটা অনেক বড় পাওয়া। এখানে দেখো সেই কার্ডগুলো আস্তে আস্তে এসেই গেল, জার্নি কার্ড। তো তোমাদের পার্টনারের এখানে কোথাও মনে হয় যেটা একটা জার্নি, সেও হয়তো জানতে পেরেছে কিছু না কিছুভাবে, কেননা যারা এই জার্নিগুলোতে আসো, বিশেষ করে টুইন ফ্লেমে, তাদের না এই টুইন ফ্লেমে আসার পরে একটা ব্যাপার থাকে, একটা কমন ব্যাপার, সেটা হচ্ছে ট্যারো ট্যারো রিডিং দেখা বেড়ে যায়। আবার এরকমও হয় যে অনেক কিছু এরম ধরনের কিছু স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত হয়ে যায়, কিছু তার মধ্যে অনেক পরিবর্তন তো ঘটে তার সঙ্গে। তো আমি এখানে যেহেতু টুইন ফ্লেম নিয়ে বলছি না, সেটা বলবো না, কিন্তু তোমাদের একটা কথা বারবার বলবো যে আমি ভাইব্রেশনটা পাচ্ছি, তোমাদের সম্পর্কটা কিন্তু খুব খুব সুন্দর এবং খুব স্ট্রং। আর তোমাদের পার্টনারেরও বক্তব্য যে তা সেও কিন্তু কোথাও জানে যে গন্তব্যটা এক, এই জার্নি যেমন তুমি পার্ট, এই জার্নি কিন্তু সেও পার্ট। কেননা একজনকে নিয়ে কিন্তু জার্নিটা হচ্ছে না, জার্নিটা তোমাদের দুজনেরই। তো তার এখানে সেটা বলছে যে জার্নিটা যখন এক, গন্তব্যটা যখন তোমাদের এক, যখন যাত্রাপথ এক, তখন তোমাদের দুজনকেই সেটা সুন্দর করে সেই যাত্রাকে কমপ্লিট করতে হবে। হতে পারে সেই যাত্রার মধ্যে অনেক রকম সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যাগুলো যদি তোমরা দুজনে মিলে মিটিয়ে নিতে পারো, তাহলে কি হবে, যাত্রাপথটা একটু সহজ হবে। তো এখানে তোমাদের অনেকের পার্টনার, তোমরা হয়তো জানো, অনেকের পার্টনারেরাও জানে যে তারা কিছু একটা জার্নিতে আছে, সেটা হয়তো হঠাৎ করে জেনেছে, বা দেখো এই জার্নিতে যারা আসে না তাদের আস্তে আস্তে এই খিদেগুলো তৈরি হয়, তাদেরকে বলতে হয় না। যারা এই জার্নিতে থাকে না তারা যেমন আগ্রহ পায় না যে জার্নি সম্বন্ধে জানার, তার যারা এই জার্নিতে আছে তারা কিন্তু খুঁজতে থাকে যে আরও কি জানা যায়, আরও এই সম্বন্ধে কি জানা যায়, এরম করতে করতে কিন্তু এক ধাপ এক ধাপ করে এই জার্নিটা তারা এগোতে থাকে, কারণ এগুলো ডিভাইন এভাবে গাইড করে। তো এখানে তোমার কারো কারোর পার্টনার হয়তো জেনে গেছে যে তোমরা একটা ভালো জার্নিতে আছো, স্পিরিচুয়াল জার্নিতে আছো, এবং সে আরও জানতেও চেষ্টা করছে, সে আরও জানতে চেষ্টা করছে যাতে জার্নিটাকে সে সুন্দর করে নিয়ে যেতে পারে। তো তোমাদের পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, নিশ্চয়ই তোমাদের এনার্জিও পজিটিভ, তার জন্যই এত ভালো কার্ড আসছে। প্লিজ অ্যান্সার হেল্প করো, যারা দেখছেন তাদের পার্টনারের এনার্জি কেমন আছে, সে কি ভাবছে। কিছুটা না, তুমি যা ভাবছো সেও তাই ভাবছে, আবার সে যা ভাবছে তুমি তাও ভাবছো, এবং তোমরা সেটা বুঝতেও পারছো। তোমাদের ভাবনা চিন্তার মধ্যে অনেকটা সেটা মিলও আছে। অনেক সময় হয়তো তোমরা বুঝে যাচ্ছ জানি আমি তো এটা ভেবেছিলাম ওটা কি করে হয়ে গেল, ঠিক সেরমভাবে তো সেখানে বলবো তোমরা হয়তো যেটা আশা করছো সেটা হয়তো সে করে ফেলছে, আবার সে যেটা আশা করছে তুমি হয়তো করছো, কোথাও না কোথাও এরম আছে। এবং তোমাদের তোমার পার্টনারের মধ্যে এই ভাবনাটা আছে যে এখানে দেখো প্রচুর প্রজাপতি, সে তোমাকে অনেক কিছু বলতে চায় এবং অনেক ভালো কিছু মেসেজ দিতে চায়, তোমাকে তার মনের কথাগুলো বলতে চায়। এছাড়া কি চাইছে যে প্রজাপতি আমাদের কি বলে সবসময়তেই বলি ভালো পরিবর্তন। তো সে চাইছে যে তোমাদের সম্পর্কটা একদিন সুন্দরভাবে সামনে আসবে। সামনে আসা মানে আমি এই এই সামনের কথা বলছি না, সবাই জানার কথা। সামনে আসা মানে তোমরা দুজনেই দুজনকে জানতে পারবে, দুজনেই বুঝতে পারবে এবং দুজনেই একে অপরকে নিজেদের ইমোশনটা বুঝতে পারবে, বোঝাতে পারবে, আর তোমাদের এই সম্পর্কটা খুব সুন্দর হবে। সেটা ফুলের মতন হতে পারে, সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আর এখানে বাটারফ্লাই যখন দেখাচ্ছে তখন বলবো যে ট্রান্সফরমেশন আসবে। তোমার পার্টনার এটাই চাইছে যে মন থেকে সেটা চাইছে, কারণ দেখো যার আমি ফটোটা দেখি চোখটা বোঝা, তো সে মন থেকে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণ ভালো পরিবর্তন আসুক, যার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি থাকবে না। সেটা হয়তো একটু সময় লাগছে, কিন্তু তোমার পার্টনার জানে সেটা ঠিকঠাক আসবে, কেননা সে খুব পজিটিভ, তার জন্যই হয়তো এত সুন্দর করে ভাবতে পারছে। এখানে দেখো কোথাও একটা তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও একটা বারবার যে বাধা সৃষ্টি হচ্ছে বা কিছু হচ্ছে, সেখান থেকে না সে তার মনটাও কোথাও একটা বারবার কষ্ট হচ্ছে। কারণ এখানে বলবো যে আবার এরমও হতে পারে তোমাদের পার্টনারের মধ্যে অনেকেই আছো যারা ছোটোবেলাটা না অনেক কিছু কষ্ট পেয়েছে, অনেক ক্ষত আছে। সেই ক্ষতগুলো কি হয়, সব ক্ষত তো আর ঠিক হয়ে যায় না, কিছু ক্ষত থেকে যায়, সময় প্রলেপে চাপা পড়ে, কিন্তু সেগুলো ভেতরে থেকে যায়, মাঝে মাঝে জানানো দেয়। তো সেখান থেকে বলবো তোমাদের পার্টনারে কিন্তু একটা গুণ আছে তার খুব ভালো, সে খুব ভালো অবজার্ভ করতে পারে, ভালো বুঝতে পারে, সেটা হয়তো তার অভিজ্ঞতা থেকে সঞ্চয় করেছে। আর একটা হচ্ছে সে কিছুতে ভয় পায়। ভয় পায় বলতে তার যেহেতু দেখো ব্যথা থাকলে ব্যথার জায়গাটা আমরা বেশি করে সাবধান করি, যদি আবার ব্যথা লেগে যায়। তো তারও কোথায় ছোটোবেলায় কিছু ক্ষত আছে, যে ক্ষতগুলো সে ভয় পায় যে আবার সেখানে না আঘাত পায়। তো সেখান থেকে বলবো যে তোমার পার্টনারের এই মুহূর্তে একটু হিলিংও দরকার। মানুষটা খুব ভালো, মানুষটা খুব পজিটিভ, সে অনেক কিছু জানছে, সেও খুব এই সম্পর্কে তোমাদের সম্পর্কটাকে বাঁচানোর জন্য সে অনেক চেষ্টাও করছে তার মতন করে, এবং সেগুলো তোমরা দেখতেও পাবে, নিশ্চয়ই পাবে যারা দুজনে, কারণ দুজনের সম্পর্ক মানে দুজনকে চেষ্টা করতে হবে। সবের মধ্যে সে কোথাও একটা আহত আছে, সে কোথাও একটা চাইছে হিলিং। চলো দেখিনি কটা কার্ড এলো। নটা কার্ড এসছে, আর দুটো কার্ড নেব।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনারদের এই মুহূর্তে এনার্জি কি। তো তোমাদের পার্টনার যদি এরকম তোমরা যারা জানো যে হ্যাঁ তার জীবনেও কিছু দুঃখ আছে, তো প্লিজ হিল করো। হিলিং যারা জানো তারা হিলিং পদ্ধতি করো, আর যারা হিলিং জানো না তারা তার জন্য প্রার্থনা করো। ভালো চাইলে ভালো নিশ্চয়ই হবে। অন্তত আর কিছু না পারো তার সঙ্গে ভালোভাবে কথা বলে চেষ্টা করো তার আহত জায়গাটা কিছুটা যাতে সে রিলিফ পায়। সে তোমার সাথে থাকলে তার খুব ভালো, তার ফিলিংটা খুব মানে ভালো হয়, তার ফিলিংসটা তোমার প্রতি যেমন সুন্দর, তোমার ফিলিংসটাও তার প্রতি সুন্দর। তো তার জন্য সে যখন তোমার সঙ্গে থাকে কোথাও একটা তার তোমার ভাইব্রেশনটা তাকে হিল করে। দেখো আগের কার্ডটাই এলো, বললাম আমি হিল হিলিংয়ের দরকার। এখানে বলবো যে তোমরা একে অপরকে না খুব ভালোভাবে বুঝতে পারো। তো তার জন্য তোমরা যদি একে অপরের কিছু সমস্যা হয় তোমরা সেগুলো নিজেদের মধ্যে সমাধানও করে নিতে পারো এবং সেটা করেও নাও। সেখান থেকে বলবো যে তোমরা একে অপরকে হিল করে দাও। হয়তো তোমরা সমস্যার মধ্যে থাকো কিছুদিন, হয়তো সমস্যা ভুলে, কিন্তু তোমরা তারপরে সেটাকে নিয়ে কন্টিনিউ না করে একে অপরকে হিল করতে শুরু করো। তো তার জন্য কী হয়, তোমার পার্টনার তোমার প্রতি খুব একটা, তোমার প্রতি আমার একটা তার অদ্ভুত টান আছে, তোমার প্রতি আমার একটা ভালোবাসা আছে। সেখান থেকে বলবো যে তার একটা কোথাও আশা আছে যে তুমি তাকে কখনো হার্ট করবে না বা তোমার কাছে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সে তোমাকে একটা ভালো বিশ্বাসের জায়গায় রেখেছে, যে যে বিশ্বাসটা সে করে যে কখনোই তোমার দ্বারা সে ক্ষতিগ্রস্ত হবে না বা তুমি তাকে কখনো হার্ট করবে না। এটা তার হয়তো একটা তোমাকে ভালোবাসা, তোমাকে অধিকার বোধ বা তোমাকে দেখে তার মনে হয়েছে যে তুমি একজন এমন মানুষ যার কাছ থেকে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না বা তার আহত জায়গায় সে কখনো আঘাত পাবে না। এখানে এই দেখো লাস্টে সেই কার্ড এসেই ছাড়লো, টুইন ফ্লেম টেলিপ্যাথি। তোমরা একে অপরকে কানেক্ট করতে পারো, তোমরা একে অপরকে কানেক্ট করতে পারো। আমি যদি টুইন ফ্লেম এটা রিডিং করতাম তো এটা টুইন ফ্লেম রিডিংই বলতাম, আমি তাও বলবো যে আমি এখানে টুইন ফ্লেম বলছি না, এখানে বলবো তোমরা খুব ভালো কানেকশানে আছো। তো যারা চাইছো কানেকশানটাকে রাখতে রাখতে চাইছো বলেই দেখছো, দুজনে যারা চেষ্টা করছো, চেষ্টা করো যাতে কানেকশানটা থাকে, কেন খুব ভালো কানেকশান তো সবসময় পাওয়া যায় না। এখানে বলবো তোমরা যেহেতু টুইন ফ্লেমের মতো, আমি মতো ধরে বলছি আজকে, কেননা টুইন ফ্লেম এটাই টুইন ফ্লেমই বলতে পারি, যেহেতু তোমরা সবাই দেখছো, তো অনেকেই তো টুইন ফ্লেমে নেই, টুইন ফ্লেম খুব রেয়ার কানেকশান, তো তাই জন্য বললাম টুইন ফ্লেমের মতো। তো চলো এখানে কানেকশান যাই হোক না কেন, তোমরা কিন্তু যেহেতু হার্ট টু হার্ট কানেক্টেড তোমরা, তো সেখানে বলবো এখানে ভীষণভাবে তোমরা টেলিপ্যাথি করতে পারো। মানে একজন যদি উদাস থাকো তো আর একজনের মনে হবে মনটা খারাপ, একজন যদি খুব ভালো এনার্জি থাকো তো আর একজনও সেটা পিক করতে পারবে। তোমরা একে অপরের এনার্জি পিক করতে পারো, একে অপরকে যেমন কমপ্লিট করতে পারো, একে অপরকে ভালো ভাইব্রেশন দিতে পারো এবং একে অপরকে হিলও করতে পারো। তো সেখানে তোমরা কিন্তু একে অপরকে কোথাও একটা বুঝিয়ে দিতে পারো যে তুমি কেমন আছো বা তোমার এই মুহূর্তে কি প্রয়োজন।
আর তোমাদের যে উল্টো দিকে মানুষটা আছে সেটাও কিন্তু তাই। আর এখানে টুইন ফ্লেমে তোমরা হয়তো অনেকে আছো এই কানেকশানে, তার জন্যই হয়তো এখানে তোমাদের পার্টনাররা অনেক কিছু জানার চেষ্টা করছে যে এই কানেকশানে আর কি হয়, এই কানেকশানে আর কি হতে পারে। কেননা এই কানেকশানটা কিন্তু তোমাদের এমনি আসেনি, এই কানেকশানটা তোমাদের ডিভাইনের তরফ থেকে দেওয়া, আর দেওয়া বলেই হয়তো এত ভালো ভাইব্রেশন তোমাদের দুজনের। তো সেখানে বলবো আজকে তোমাদের পার্টনারের এনার্জি ভীষণই ভালো, সেও খুব পজিটিভ, সেও চাইছে কিভাবে এই সম্পর্কটাকে বাঁচাবে এবং সেটা তোমরা হয়তো বুঝতেও পারবে, সেও তার মতন করে চেষ্টা করছে। তো যাদের মধ্যে সেপারেশন আছে, যাই হোক থাকুক না কেন, পুরোনো যা হয়ে গেছে সেগুলোকে আর টেনে না নিয়ে গিয়ে বরঞ্চ সামনে ভালো দিনে খুব ভালোভাবে এগো। আর যারা খুব ভালো কানেকশান পেয়েছো, যারা খুব ভালো একজন মানুষ পেয়েছো, খুব ভালো একজন বন্ধু পেয়েছো, সব থেকে আগে বলবো খুব ভালো বন্ধু পেয়েছো, তো চেষ্টা করো সেই বন্ধুটাকে সঙ্গে রাখার, হারিয়ে না ফেলার। আর যারা এই কানেকশানে আছে তারা তো আনব্রেকেবল বন্ড। আর যারা যে কানেকশানই থাকো না কেন, কানেকশান যখন খুব ভালো হয়, মন থেকে যখন আমরা মনের মতন একটা মানুষ পাই, তখন কেউই চাই না সেটা নষ্ট হোক বা কোনোভাবে দূরত্ব সৃষ্টি হোক। তোমরা চাইলে পজিটিভিটি ক্লেম করতেই পারো। আর আমার রিডিং যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তোমাদের পার্টনারের এনার্জি ভীষণ ভালো, তোমাদের এনার্জিও ভীষণ ভালো, তাই জন্য এত ভালো কার্ড পাওয়া গেল। আর সেলফ লাভের কার্ড এসছে, তা সত্ত্বেও বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে প্লিজ সেলফ কেয়ার করো, সেটা ভীষণ দরকার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।